হালকা একটু বাটার দিছি, একটু বিট, এই দুজনেরটাই সুন্দর সুন্দর টি শার্টটা, হুম খুব সুন্দর একদম।
আমার এটা সে
ওইটা ওটা নষ্ট হয়ে গেছিল, আমি আসার সময় ফেলে আমি সিঙ্কে রেখেছি। শোল মাছটা জাস্ট একটু সুন্দর করে রেখে দিব। আর ভাবতে তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বাসায় লাইটের জন্য এদিক সেদিক ঘোরাঘুরি করতে হয়, বিশেষ করে রাতের বেলা। এখন ঠিক সন্ধ্যা টাইম, সাড়ে সাতটা মতো বাজে। আহ মাগরিবের নামাজ শেষ হলো মাত্র। এখন আমি হলো রান্নাঘরে আসছি। এই যে দেখেন চা বানাই রাখছি কেটলিতে করে। এতগুলো চা তো নিশ্চয়ই আমরা দুজন খাবো না অবশ্যই।
কেটলি না, কেটেল।
কি বাবা, Teapot, Kettle?
kettle.
ও আমরা তো ছোটবেলায় কেটলি বলতাম, কিন্তু এটা কেটেল হবে না, কেটেল।
হ্যাঁ, ইংলিশে হচ্ছে ডিফিকাল্ট।
ও আচ্ছা, তোমার কাছ থেকে কত কিছু শিখি আম্মু, বলো।
হ্যাঁ, কেটেল। কেটেল হচ্ছে ওই গরম পানিটা গরম
আমু
আচ্ছা
করে, এটা হচ্ছে টিপট বলতে পারবো।
আমু
টিপট বলতে পারি। আচ্ছা হ্যাঁ মা।
আমন আমরা আবার আমন আমরা
তো আমি হলো যারা আপু আসবে, যারা আপু হঠাৎ করে বিকালবেলা বলতেছিল আপু আসবে, তা রাশেদা ভাবিকে আসতে বলছি।
আমি শুধু রাখছি আমাকে বলেছি আমি নেক্সট টাইম স্কুলে যাইলে আমরা স্লোলি অ্যারাবিক স্পিক করব।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও তুমি আরবিক স্পিক করতে পারো নাকি?
না, বাট স্লোলি স্লোলি স্কুলে।
ওকে ইনশাল্লাহ। তো আমি আপু বলার পর পরে আমি বিকালের দিকে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এই যে নুডলস রান্না করে রেখেছি, বাংলাদেশের কোকোলা নুডলস। আর এখন ভাবতেছি একটু পপকর্ন ভাজবো, বাচ্চারাও খাবে। তারপরে হলো ভাবিরা, শাহেদ ভাই ভাবি ওনারা তো মানে খাবে না হয়তো নুডলস, কারণ ভাবিরা আসলে একটু মানে ডায়েটের মধ্যে আছে, তো তেল টাইপের জিনিস টিনিস নাও খেতে পারে। খাইলে তো আলহামদুলিল্লাহ, না খাইলে একটু পপকর্ন ভাজলাম, তো খাবে আর কি সবাই মিলে। আর একটু গল্প গুজব করবো, একটু সুন্দর কোয়ালিটি টাইম কাটাবো, এটাই। তো ঠিক আছে, আমি পপকর্নটা ভেজে নেই।
না থাকলে তো অবশ্যই রায়নে লয়ে যেতাম, রায়নে ছাড়াইতাম নি, জানে তো তোষানে খেলবো।
আমার আমার মেহমানরা চলে, মেহমান আসলে আর কি বলবো, মেহমান মেহমান আর কিছু বলার নাই। কিন্তু আমার ছেলের, বড় ছেলের মনটা খারাপ হয়ে গেছে, কারণ রায়ান আসে নাই। রায়ান একটু বাইরে গেছে ভাইয়ের সাথে। তো আমি বলছি ভাবি ওরা এখানে আসতে বলেন কখন থেকে।
পপকর্ন খাইতে পারবো ভাবি একটা দুটো।
হ্যাঁ আপনি পারবেন। না না আমি আপনার জন্য পপকর্ন করছি, ভাইয়ের জন্য পপকর্ন করছি, সত্যি কথা।
এই তোমার এই ডায়েট কবে শেষ হবে বলো তো? এই ডায়েট শুনতে শুনতে বারো মাস চালাই যাবো, বারো মাস।
আমি সত্যি আপনাদের জন্যই পপকর্ন করছি। আমি ভাবিদের জন্য হালকা একটু বাটার দিছি, একদম অল্প, একদম হালকা।
হ্যাঁ হ্যাঁ, ওই বাটার খাওয়া যায়, বাটার খাওয়া যায়, হ্যাঁ বাটার খাওয়া যায়।
হ্যাঁ ভালো বাটার তো খাওয়া যায়, হালকা একটু বাটার দিছি, একটু বিট লবণ আর একটু মরিচের গুঁড়া, আর কিচ্ছু না। আমি ভাবি খাইতে পারবে। আপু আসার সাথে সাথে আমি বলতেছিলাম যে পপকর্ন করতেছি ভাবিদের জন্য। আর আয়ান যে নুডলস খাবে না?
এটা মনে করছিলাম ভাবি, মানে সত্যিকারেরই পরে আপনি যে কইলেন,
হ্যাঁ হুম সত্যিকারের, এটা তো আমার নষ্ট হয়ে যাবে দুই দিনেই।
আমি বলছি সত্যিকারেরই।
না সত্যিকার, আপনি তো বলছিলেন আপনি একদিন রান্না করেন, আমি অল্প একটু খাবো। এই যে আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের বিস্কুট, পপকর্ন, রাশেদা ভাবি আবার ইয়ে নিয়ে আসছে, নারিকেল নিয়ে আসছে।
একটু একটু খামনে, বেশি না। আরে ডায়েট করে আমার অনেক ঘরে কিছু থাকে না, একদিন একটু নারিকেল আসছিল না, মিরে জাল দিছি আমি কেটে লয়ে যাই আপুরা খাই।
ওটা ব্যাপার না কোনো, একটা একজন খাইলেই হইলো। হ্যাঁ সমস্যা নাই। নারিকেল নিয়ে আসছে ভাবি, আর আমি এই টুকটাক আপু আমাকে জানাইছে এই কয়টার সময়, তখন কয়টা সাড়ে চারটা বাজে।
ও রোজের আইটেম বানানোও থাকে না এখন,
অর্ডার থাকলে না বর্ডার থাকে আর খাওয়া হয় না তো। আর এই যে নুডলস আর চায়ের ইয়ে। আমার ট্রেটা কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। ও হয়তো খেয়াল করি না, দেখি তো।
হুম, আপনাদের চা খাওয়ানোর জন্য।
আরে আমি তো চাটা খাইতে পারবো না,
হ্যাঁ, আপনি তো চাটা খাইতে পারবেন না,
চাটা খাইলে রাতে ঘুম আসে না একেবারে।
রাত্রে ঘুম হয় না, ঘুম হয় না।
কি আপনি আমার কি গিফট দিবেন?
আমরা এখন গিফট গিফট আদান প্রদান করতেছি। আপনাকে এখন একটা গিফট দিব। আপনি আমাকে বলেছিলেন ভাবি এটার আমাকে একটা লিঙ্ক দিয়েন, তো ভাবলাম লিঙ্ক দেওয়ার চাইতে গিফটই করি।
কি গিফট দিবেন ভাবি আমাকে? ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি হয়ে গেলাম।
হ্যাঁ নেন হাতে, কেমনে কি সবার হাতে তো মোবাইল।
দাঁড়ান টাকা আমি করতেছি, দাঁড়ান।
পরেন আপনি পরেন। আর আপু এটা তোমার জন্য।
অরে এই ঘড়িটা আমার শখ ছিল
আরে তুমি দুই দিন পর পর কি করবা?
আরে না রে বাবা, এগুলো কি এত দামি কিছু? এটা আমার খুব ভাল লাগছে। আর দেখ সুন্দর না এটা?
ভাবি, উফ দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ।
এটা খুব ভাল লাগছে। আমি ক্যামেরাটা বন্ধ করে তারপরে দাম বলবো।
ফাইন ফাইন। এ ভাবি আপনি বিজনেস শুরু করেন তাড়াতাড়ি।
তো কে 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 করবে বিজনেস?
ওয়াও
ভালো পছন্দ হয়েছে আপু? সুন্দর না জিনিসটা অনেক?
হুম, সুন্দর।
খুবই সুন্দর ভাবি, একদম মনে হইতেছে কি ডায়মন্ড।
আমার এত ভালো লাগছে, পুরো ডায়মন্ড না?
হ্যাঁ খুবই সুন্দর,
ডায়মন্ডই তো, এই জন্যই তো বলতেছি দাম।
আমার ওইটার সাথে ম্যাচ করবে, গোলাপিটার সাথে।
হ্যাঁ তোমার এই যে আংটির সাথে, আংটির সাথেও ম্যাচ করবে আপু, আংটির সাথে, হ্যাঁ গোলাপি ড্রেসের সাথে সাদা
হ্যাঁ, আংটির সাথে, মানে গোলাপি ড্রেসটার সাথে ম্যাচ করবে।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
জিনিস। হ্যাঁ কেমন চকচক করতেছে ডায়মন্ড। এই যে আমি সবাইকে ডায়মন্ড গিফট করি।
এটা কোন দিকটা খোলেন? কোন দিকটা?
আপনারটাও ডায়মন্ডের ঘড়ি।
খাবারটাও ডায়মন্ড।
হ্যাঁ এই যে ডায়মন্ডের।
ওই এইটা ইয়ে সুন্দর হয়েছে, সিলেক্ট করা ডায়ালটা।
হ্যাঁ এটা সুন্দর না ডায়ালটা?
না না এটা কিনা নিয়ে যাওয়ার শখ ছিল এটা।
এই তো, এই জন্য আমি আপনাকে গিফট হিসেবে দিয়ে দিলাম। আপনি কিনতে চেয়েছেন ওইটা।
খোলা কেমনে?
দাঁড়ান আমি আপনাকে দেখাই সাইড থেকে,
ওটা ইয়ে মনে হয়।
হ্যাঁ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে,
সাইডে সাইডে আছে। নেন আপনি হাতে পরেন। আমি এই যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর হয়েছে ভাবি, খুবই সুন্দর হয়েছে, অনেক অনেক।
হ্যাঁ আপনার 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 পছন্দ হয়েছে? আপনার লাগবে?
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো ভাবছি আপনি পরবেন কি না এই জন্য।
না না না, এটা মানে একই ডায়মন্ড ডায়মন্ড একটা লাগতেছে।
আচ্ছা হ্যাঁ ভাব আছে না, আর এলিগেন্ট মানে পরলে ভাল লাগবে।
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে, আমারটাও সুন্দর হয়েছে।
এই যে দুজনেরটাই সুন্দর আছে।
আমার এটা সে কেনার শখ ছিল, ভাবি
হ্যাঁ হ্যাঁ আমি যে
চিয়ার্স।
পূর্ণ করলো, পূর্ণ করে।
যাক।
এই যে দেখেন আমার হাত পড়ছিল যে,
হ্যাঁ এর আল্লাহ,
এটা তো
কেমনে পড়ছে এতখানি?
ইস মা গো, এটা তো আপনার অনেক কষ্ট হইছে।
ও যে বাপ লাগিয়া আহারে। এইটা তো মানে এই যে এতুরি দেখেন কালা, আর এটা এতুরি কালা, চামড়া উঠোনে।
ইস আপনার হাত আর হাত নাই। তো এই যে সবাই চলে গেল, অনেকদিন পরে আমরা খুব মজা করে সুন্দর একটা সময় কাটাইলাম, সবাই মিলে গল্প গুজব করলাম। নেক্সট কোথায় ঘুরতে যাওয়া যায় সেটার একটা প্ল্যান করতেছি আমরা ইনশাআল্লাহ। অনেকদিন হয়েছে আমরা কোথাও ঘুরতে টুরতে যাই না, ভালো লাগতেছে না, কোথাও ঘুরতে না গেলে ভালো লাগে না আসলে, একটু মাঝে মধ্যে ঘুরতে যাওয়া উচিত, লাইফ না হলে বোরিং হয়ে যায়। আপনাদের ভাইয়ার কিছুদিন আগে জন্মদিন ছিল, তো সে জন্মদিনের গিফট পাইছে, ভালোই লাগে গিফট পাইতে। এর আগে এর আগে একটা গিফট কিন্তু পাইছে, যে ফারহানা আপুরা, ফারহানা আপু কিন্তু তোমাকে একটা টি শার্ট দিছে, এটা পরলা। হ্যাঁ ওইটা তো আসলে দেখানোই হয়নি। ফারহানা আপু কিন্তু আপনাদের ভাইয়ার জন্য, মানে ভাই দেশে গেছিল, ভাই দেশ থেকে নিয়ে আসছে আর কি তোষানের বাবার জন্য। তো ফারহানা আপু বলছে আপু এটা ভাইয়ার বার্থডে গিফট। ওই গেঞ্জিটা খুব সুন্দর, আপনাদের আপনারা খেয়াল করে থাকবেন মনে হয়, তোষান তাবিবের ওরিয়েন্টেশন ডের দিন আপনাদের ভাইয়া পড়ছিল, ওইটা পরে গেছিল।
হ্যাঁ, ওইটা পরে গেছিলাম সেদিন।
তো এখানে যারা আপু হলো নিয়ে আসছে আপনাদের ভাইয়ার জন্য একটা পারফিউম, পারফিউমের ঘ্রাণটা এত সুন্দর, উদ আল সুলতান, এটা হলো একটা অ্যারাবিক পারফিউম আর কি, অ্যারাবিয়ান না। হুম
এমনি গন্ধ
পাওয়া যাচ্ছে, মানে বাইরে দিয়ে গন্ধ পাওয়া যাচ্ছে,
হুম, খুব সুন্দর পারফিউমের স্মেলটা। ওপেন করবা? আমার কেন জানি মনে হচ্ছে এই পারফিউমটা আমি দুলাভাইকে গিফট করছিলাম।
তাই না?
হুম, আমার খুব পরিচিত লাগতেছে। হয় ভাইয়াকে, মানে আমি অ্যারাবিয়ান দুইটা পারফিউম নিছিলাম, একটা ভাইয়াকে দিছি, একটা দুলাভাইরে, মানে আমার ননাসের হাজবেন্ডকে দিছিলাম। তো আমার কেন জানি মনে হচ্ছে এটা মনে হয় আমার, মানে আমার ননাসের হাজবেন্ডকে মনে হয় আমি এটা দিছিলাম।
তাই না?
হুম, মনে হচ্ছে আমার এটার বোতলটা খুব সুন্দর হওয়ার কথা, যদি ওইটাই হয়ে থাকে।
দেখা যাক ওটাই কিনা।
ওইটাই কিনা
বাবারে বাবা,
মনে তো হচ্ছে ওইটাই, রেড কালারের একটা বোতল হওয়ার কথা।
কেমনে কি? ও আচ্ছা, ফায়ারওয়ার্কস হচ্ছে কিছু না, ব্ল্যাক কালারের।
মানে ঠিক আছে, মানে ব্ল্যাক কালার, যাই হোক আমি যেটা ভাবছি এটাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, এত সুন্দর, বাহ, জল জল করতেছে গোল্ডের ইয়ে। হুম, কি উপলক্ষে ভাইরাস হচ্ছে?
সেই ফায়ারওয়ার্কস হচ্ছে।
আচ্ছা দেখো তোমার গিফটগুলো দেখো তাড়াতাড়ি।
হ্যাঁ কি আচ্ছা, ফায়ারওয়ার্কস দিয়েছিলাম তো, এটা আমার বার্থডে উপলক্ষে ফায়ারওয়ার্কস।
তারপরে ও তোমার বার্থডে চলে গেছে বহুত দিন।
আচ্ছা না, গিফট দেখাচ্ছি না তাই।
হুম, এটা একটা টি শার্ট, চিতা ব্র্যান্ডের একটা টি শার্ট, বাহ সুন্দর টি শার্টটা, খুব সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম হুম
আর এটা কি?
এটা এটা লিভাইসের বাবুরে।
এত কিছু গিফট কেন? হ্যাঁ এত গিফট কেন?
তো তোমাকে সবাই গিফট দেয় বসো না, এখন আমাকে একটু দিল। ওরে শার্ট দিছে ভাই, I low দেখছো অবস্থা,
ও তাই বলে এত কেন? shirt, ওরে বাবা কি কালার, শার্টের কালারটা সেই রকম, হুম একদম খয়েরি একটা কালার, খয়েরিও না ঠিক, পার্পল, ডিপ পার্পল একটা কালার।
সেই রকম সেই রকম কালার। হ্যাঁ হুম এটা
ক্যামেরা, হ্যাঁ ডিপ একটা পার্পল। খুলো দেখি শার্টটা।
হ্যাঁ
হুম, খুব সুন্দর, একদম ফুল কটনের, খুব সুন্দর। Happy happy.
অবশ্যই।
তারপরে আপু হইলো যে সিঙ্গাপুর গেছিল না, তখন গিফট আনছিল আমাদের জন্য, তখন তো টুকটাক কিছু দিছিল, আবার এটা দিতে ভুলে গেছিল, এটা খুলে এটা খুব সুন্দর। রাশেদা ভাবিকে আপু একটা দিছে, তো রাশেদা ভাবিটা খুলে তখন দেখতেছিলাম, পরে এই যে খুব সুন্দর সিঙ্গাপুর, ইউনিকলি সিঙ্গাপুর।
ওই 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 বাসায় না একটা আমাদের মেলা মেলা মেলাকার মেলাকার না
হ্যাঁ আমাদের মালয়েশিয়া, ওইটা ওটা নষ্ট হয়ে গেছিল, আমি আসার সময় ফেলে দিয়ে আসছি। হ্যাঁ মেলাক্কার, মেলাক্কার পেনাং থেকে আনছিলাম, পেনাংয়ের মালয়েশিয়ার সব আইকনিক প্লেস গুলা ছিল আর কি।
মেলাকার না ইয়ে ছিল পেনাঙ্গের, রাইট, পেনাঙ্গের ছিল এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেনাং থেকে কেনা ছিল।
দেখি ধরো, এদিকে তাকা ধরো। হ্যাঁ এটাও খুব সুন্দর, খুব সুন্দর।
এটা কোথাও ঝুলাই দিও
হ্যাঁ আর এখানে যে কিছু চকলেট আছে বাচ্চাদের জন্য, হ্যাঁ ঝুলানোর জন্য।
এই ঝুলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ এই আর কি, ভাল লাগলো, সবাই মিলে গল্প করলাম, সুন্দর একটা টাইম এনজয় করলাম। শাহেদ ভাই আসতে পারেনি, শাহেদ ভাইকে আপনাদের ভাইয়া রাফি ভাই অনেক মিস করছে।
শাহেদ ভাই মিস করলো একটু আজকে।
শাহেদ ভাই একটু বাইরে অন্য কাজে ছিল, এই জন্য আসতে পারেনি আজকে। তো রায়ান আসছিল লাস্টের দিকে, ও রায়ানও ছিল ভাইয়ের সাথে আর কি, পরে রায়ান লাস্টের দিকে আসছিল।
আচ্ছা এটা থাকে।
গতকাল রাত্রে তো আর ব্লগটা শেষ করা হয়নি, এখন সকাল সকালও না ঠিক এখন বারোটা মতো বাজে, ভাবলাম ব্লগটা শেষ করি। তো এখানে বাজার ঘাট আছে, বাজার করা হয়েছে। শাহেদ ভাই হলো একটা জায়গা থেকে বাজার করে আর কি। তো ভাই যখন বাজারে যায় আমি ভাবিকে বলি আর কি যে ভাবি ভাই বাজারে গেলে আমার জন্য টুকটাক বাজার লাগবে, তখন ভাই নিয়ে এসে দেয়। তো ভাবিরও যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয় ভাবি আমাকে বললে আমি ভাবিকে নিয়ে এসে দেই। তার মানে একজন মানে আমাদেরকে, আমাকে এবং রাশেদা ভাবিকে আমাদেরকে খুব উল্টাপাল্টা ভাবে গালাগালি করে কমেন্ট করে ভদ্রমহিলা। সে ভদ্রমহিলা ভদ্রমহিলা বলছি, বাট সে ভদ্রমহিলা না, তারপরেও বলতেছি। তো সেই ভদ্রমহিলা আমাকে একদিন বলতেছিল, এই তুই যে রাশেদা ভাবির হাজবেন্ডরে দিয়ে বাজার করাইস, টাকা দিস। তো আমার কথা হইলো আমি টাকা দেই বা না দেই তাতে তো আপনার কোনো সমস্যা নেই। আর সবচাইতে বড় কথা, এতগুলি বাজার করাই আনি সবসময় ভাই যখন যায় যেটা দরকার হয় বাজার করাই, বা ভাবির আমার কোনো কিছু আমার কাছে, আমি যখন বাইরে যাই ভাবির কোনো কিছু দরকার হলে ভাবি আমাকে বলে যে ভাবি নিয়ে আইসেন। তো আমরা অবশ্যই একজন আরেকজনকে টাকা দেই। টাকা না দিলে কি মানে হয় তাই, এটা কি এটা এটা তো একটা বিবেকের প্রশ্ন যে মানে কেমন কথা না। তো এই এইসব কমেন্ট যারা করেন বা এই যে মেসেঞ্জারে এসে ইনবক্সে এসে যে সব কথা বলেন, আপনারা আপনারা না আপনাকেই বলতেছি, আপনার আসলে মানসিকতা খুবই নোংরা। আপনি মনে হয় জীবনে কখনো মানে আচ্ছা থাক আর কিছু বললাম না, বলতে ইচ্ছাও করতেছে না। তো এই যে দেখেন কি ফ্রেশ ধনে পাতা, তো এই ধনে পাতাটাকে এখন সুন্দর করে বক্সে ভরে রেখে দিব। ধনে পাতাটা খুবই ফ্রেশ। এখানে সবজি আছে, এটা হলো ধুন্দুল, এটা হলো শিম, তারপরে এখানে আছে একটা লাউ, তারপরে আছে চিচিঙ্গা, তারপরে আছে পটল। মানে ওই জায়গাটাতে দেশি সবজিগুলো পাওয়া যায় আর কি। আর এখানে আছে মাছ। তো আমি এখন সব একটা একটা করে ঠিকঠাক করব। মাছের মধ্যে তিন রকমের মাছ আনা হয়েছে। এটা হলো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলা এত সুন্দর, আমার দেখে এত ভালো লাগতেছে চিংড়ি মাছগুলা, মানে খুবই সুন্দর চিংড়ি মাছগুলা। তো এখন আজকে আর চিংড়ি মাছ রান্না করব না, আজকে দেখি কি রান্না করা যায়। আর এই যে এই মাছটাও একদম ফ্রেশ সুন্দর একদম মাছটা। আর একটা শোল মাছ, শোল মাছটা আমি <laughs> সিঙ্কে রেখেছি, শোল মাছটা জাস্ট একটু ক্লিন করে রাখবো। আর এগুলা কিছুই করা লাগবে না, এগুলা এভাবে বক্সে ভরে সুন্দর করে রেখে দিব, যখন রান্না করব তখন বের করে নিব। এই মাছটা একদম চকচক করতেছে, আর চিংড়ি মাছটাও মানে খুব সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই যে শোল মাছটা বেশ বড় সড়ো কিন্তু, একদম তাজা একটা শোল মাছ। গাটা দেখেন কি সুন্দর চকচক করতেছে। তো এটাকে এখন জাস্ট কাটা টাটাগুলো কেটে উপরের আহ খোস ইয়ে আঁশটা ছাড়িয়ে সুন্দর করে রেখে দিব। আর ভাবতেছি চিংড়ি মাছ রান্না করব। এই চিংড়ি মাছগুলো এত সুন্দর লাগতেছে দেখতে, ধুন্দুলও আছে, ভাবতেছি ধুন্দুল দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ রান্না করি, ভাল লাগবে খেতে। আর চিচিঙ্গা ভাজি করি, এটাই আজকের মেনু। তো চিংড়ি মাছগুলো আসলেই অনেক সুন্দর, মানে খুবই সুন্দর চিংড়ি মাছগুলা, আমার তো খুবই ভালো লাগতেছে।
তো আগে এটাকে কেটে নিই, তারপরে বাকি কাজ করব। সব কাজ শেষ করলাম, মাছ টাছ সব ধুয়ে সুন্দর করে ফ্রিজে ঢুকাইলাম, রান্না বান্না করলাম, তারপরে ঘরটর ক্লিন করলাম। আর আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই, আমার সোফার উপরের তো অনেক বসা হয়, বাচ্চারা বসে, দেখা যায় যে এটা সেটা হাতে করে খা খেয়েও ফেলে। তো এটার যেটা সোফা আর কি, এটা তো আর খুলে ওয়াশ করা যাবে না, তো এই কারণে আমি হলো টেমু থেকে যেরকম সোফার উপরে বিছিয়ে দেওয়ার জন্য এরকম হলো ম্যাট টাইপের নিয়েছি। এগুলোকে কাভার বলবো না, এগুলো ম্যাটই বলবো, বাট এত কোয়ালিটি ভালো, মানে একদম সুন্দর একটা কোয়ালিটি। এটা ওয়াশ করা যাবে, ওয়াশেবল, খুবই সুন্দর, এক কথায় খুব সুন্দর লাগতেছে। এখন এটাতে শুয়ে বাচ্চারা আরও মজা পাবে, দেখা যাবে এখান থেকে উঠবেই না। তো এরকম পেতে রাখলে সোফাটা ভালো থাকবে আর কি। আর ফার্নিচার তো আসলে প্রতিদিন কেনার মতো জিনিস না যে নষ্ট হয়ে গেলাম আবার কিনলাম, তেমন তো না। তো কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখাই, ঝটপট করে রান্না করেছি, একটু দেখাই চলেন। সব ক্লিন করছি, কিচেনটা ডিপ ক্লিন করছি বলতে পারেন, যাতে তেল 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 না হয়। এই যে রান্না করেছি ধুন্দুল দিয়ে, একদম কচি ধুন্দুল ছিল, চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এত ভালো লাগতেছিল দেখতে, ভাবলাম যে চিংড়ি মাছটাই রান্না করি। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর এখানে আলু, চিচিঙ্গা, ডিম দিয়ে ভাজি করেছি। এটা আপনাদের ভাইয়ার মানে তোষানের বাবার খুবই পছন্দের খাবার, সে খুব পছন্দ করে এটা খেতে। তো এই হলো আমার আজকের রান্না বান্না। তো আজকে তো অনেক কাজ ছিল, বাজারঘাট সব ঠিকঠাক করা, তারপরে রান্না বান্না করা, তারপর দুপুরে আমি একটু ঘুমাইছিলাম।
Oh, no, let's play four player. Please no. I don't get four us.
দুপুরে ঠিক না, আসরের পরে ঘুমাইছি, মাগরিবের পরে উঠে গেছি। আহ আর এখন সন্ধ্যার পরে একটু বের হয়েছি, খুব দরকারি একটু কাজ আছে, একটু মুয়াজে যাব আর একটু হানিফাতে যাব। তো বেশিক্ষণ না, অল্প সময়ের জন্যই। আর মুয়াজে কাজ আছে, মুয়াজ তো আপনারা মোটামুটি চিনেন, হিজাবের শপ।
Yes, you want.
আর Hanifa থেকে টুকটাক কিছু কেনাকাটা করার আছে।
Even though this obvious, yes, you.
তো বিকালবেলা ঘুমাইলে না, ঘুম থেকে ওঠার পরে যদি একটু চা না খাওয়া হয় খুব খারাপ লাগে আমার, কেমন জানি মনে হয় মাথাটা ধরে আছে এরকম।
Just to let you know we're enemies. No, we're not. No, we're not, please.
তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
Or let's become games.
তো এই যে চলে আসছি আমরা। আর আজকে একদম মানে এই জায়গাটা সবসময় জমজমাট থাকে, আর আজকে তো শনিবার উইকেন্ড, আরও একদম জমজমাট, এত মানুষজন, এত আলো, মানে দেখেই ভালো লাগতেছে। তো এই যে এখন মোয়াজে ঢুকবো আর কি। মোয়াজের অনেকগুলা শাখা আছে, এটা হলো মেইন শাখা। আরও বিভিন্ন শপিং মলে মোয়াজের শোরুম আছে, যেমন টাইমস স্কোয়ারের ফোর্থ ফ্লোরে মোয়াজের বিশাল বড় একটা শোরুম আছে। তো এখন আসলে আমি আসছি তো মেইনলি এখানে হিজাব কিনতে। আর এখানে কাপড় চোপড় থেকে শুরু করে মালয়েশিয়ান অনেক টাইপের ড্রেস মোয়াজে পাওয়া যায়। আমার এসে প্রথমে আমার একটু খটকা লেগে গেল, কারণ আমি যেরকম দেখেছিলাম ওইরকম নাই, সব মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, তারা ডেকোরেশন চেঞ্জ করেছে। আমি যে হিজাব খুঁজতেছি সেই হিজাব তো আমি খুঁজে পাচ্ছি না। এখানে যেগুলো আছে এগুলো সব শল হিজাব বা চারকোনা হিজাব, কিন্তু এগুলো তো আমি নিব না, আমি আসছি মেনলি রেডি হিজাব কিনতে। তো যাই হোক, অবশেষে আমি রেডি হিজাবের সাইডটা পেলাম। ওনারা হলো শল হিজাব যে সাইডে ছিল ওগুলো রেডি হিজাবের সাইডে নিছে, রেডি হিজাবগুলো শলের সাইডে নিয়ে আসছে, ডেকোরেশন চেঞ্জ করছে আর কি। তো আমি দেখি আমার যেরকম রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কেমন কি পাওয়া পাই বা কেমন কি আছে একটু দেখি। সত্যি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখনই হিজাবের শপে আসি আমার খুব বেশি খুব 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 আম্মুর কথা মনে পড়ে, খুবই মনে পড়ে। কারণ আমি এইসব জায়গায় আম্মুকে নিয়ে আসছি, মানে কি বলবো আমি আপনাদেরকে সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। তো সবই আল্লাহর ইচ্ছা। তো এই যে এখন এখান থেকে চুজ করব আমার পছন্দ অনুযায়ী, আমি যেটা যেটা নেয়ার দুই তিনটা নিব আর কি, দরকার আছে এই কারণে, আমার নিজের জন্যই দরকার, কারোর জন্য না। তো আমার সাথে তোষান আছে, আপনাদের ভাইয়া আর তাবিব গাড়িতেই আছে, কারণ সামনে পার্কিংয়ের জায়গা নেই, এক সাইড করে দাঁড়িয়েছে। আপনাদের ভাইয়া এর জন্য গাড়িতে থাকলো, বললো তুমি গিয়ে নিয়ে আসো। আর আমার না একটা অভ্যাস, আমার আমি এত ঘুরতে পছন্দ করি না। আমার কথা হলো পছন্দ হইলে আমি সাথে সাথে নিয়ে চলে আসবো। এই যে ঘোরা, দশটা জিনিস দেখা, ওইটা আমার পক্ষে সম্ভব হয় না। নর্মালি ওইটাই কিন্তু সবাই করে, মেয়েরা বিশেষ করে।
তো আমরা বাসায় চলে আসছি। আমি মেনলি গেছিলাম হলো হিজাব নেওয়ার জন্য, এগুলো রেডি হিজাব। এখন প্রতিদিন আমাকে প্রায় তিনবার বাইরে যেতে হয়। সকালে হাঁটতে যাই আমি আর রাশেদা ভাবি, তারপরে সকালে তিনবার না দুইবার, আবার আপনাদের ভাইয়ার সাথে তোষান তাবিবকে আনতে যেতে হয়, কারণ আপনাদের ভাইয়া ড্রাইভ করে গাড়ি পার করে নেমে ওদেরকে নিয়ে আসা এটা একটু হ্যাসেল হয়ে যায়। তা আমিও সাথে যাই, আমারও রাস্তাটা চেনা হয় আর ওদেরকে আনাও হয়। তো এই জন্য রেডি হিজাবগুলো খুব আরামদায়ক, মানে এই হিজাব পরো, পিন আটকাও, এই করো সেই করো, এটা একটা বিরক্তকর কাজ আর কি। তো এই জন্য রেডি হিজাবগুলো খুবই আরামদায়ক। তো ভাবলাম যে রেডি হিজাব কিনে নিয়ে আসি, এতে করে ওই ঝামেলাটা কম হবে, হাঁটতে গেলে সুন্দর হাঁটাটাও মানে ওই হাঁটার সময় তাড়াহুড়া হবে না, তারপরে এই যে ওদেরকে আনতে গেলেও সুবিধা হবে। তো তিনটা কালারে নিয়েছি। এই জায়গাটা এটা একটু উঠানো, আমার কাছে ডিজাইনটা ভালো লাগছে, তিন কালারের তিনটা নিয়েছি। এই একটা কালার, একটু সব ডার্ক কালার নিয়েছি, ডার্ক কালারগুলো আমাকে ভালো লাগে বেশি। এটা আমি জানি না কেমন আসতেছে, এটা পুরাই কফি কালার, একদম কফি কালার। আর এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক তো সব কিছুর সাথেই পরা যায়। আরও অনেক কালার ছিল, মুয়াজ তো আসলে হিজাবের জন্য বিখ্যাত, অনেক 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 কালার ছিল। তো এই আর কি।
তো এগুলো এই তিনটা কেনার জন্য মেনলি মোয়াজে গিয়েছিলাম, দরকার ছিল তো। আর ওই যে হানিফা থেকে বাজার করে নিয়ে এসেছি টুকটাক বাজার, এগুলো আর কি দেখাবো, শুকনা বাজার আর কি। তো ঠিক আছে, আজকের ভ্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।